আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেক সময় ভাবি আমার পক্ষে এত বড় বড় ইবাদত করা সম্ভব না, তাহলে জান্নাত পাবো কিভাবে? কিন্তু আপনি কি জানেন, ইসলাম আমাদের শিখিয়েছে এমন অনেক ছোট ছোট আমল যেগুলো করলে আল্লাহ তাআলা এমন সওয়াব দেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ছোট আমল কিন্তু কুরআন ও হাদিসে বিশাল সওয়াব। আমল এক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। রাসূল বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার পড়ে তার গুনাহ সমুদ্রের ফেনার চেয়েও বেশি হলেও ক্ষমা করে দেয়া হবে। সহিহ বুখারী। সময় লাগবে মাত্র দুই মিনিট। আমল দুই, দুই রাকাত দোহার নামাজ। রাসূল বলেছেন, যে ব্যক্তি দুহা নামাজ পড়ে তার জন্য প্রতিটি হাড়ের জন্য সদকা দেওয়ার সওয়াব লেখা হয়। মুসলিম। সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে এই নামাজ পড়া যায়। আমল তিন, ছোট্ট সদকা, একটি খেজুর, একটি গ্লাস পানি অথবা একটি ভালো কথা, এগুলোও সদকা। সদকা আগুন নেভানোর মতো গুনাহ মুছে দেয়। তিরমিজি। রাসূল বলেছেন, তোমার ভাইয়ের মুখে হাসি মুখে তাকানোও সদকা। তিরমিজি। এই আমল আপনার সমাজেও ছড়াবে শান্তি। মসজিদে প্রথম কাতারে যাওয়া। রাসূল বলেছেন, প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব অনেক বড়, এমনকি যদি লোকেরা জানত তাহলে লটারির মাধ্যমে সেখানে যাওয়ার চেষ্টা করত। পিতা মাতার সেবা, পিতা মাতার পায়ে জান্নাত। আপনি শুধু তাদের খুশি রাখুন, প্রতিদিন একটা ভালো কথা বলুন, দেখবেন আপনার রিজিক ও দোয়া দুটোই কবুল হচ্ছে ইনশাআল্লাহ। তিন, কিছু সহজ নফল ইবাদত। আয়াতুল কুরসি প্রতিদিন ফজরের পর ও রাতে ঘুমানোর আগে পড়া, প্রতিদিন কুরআনের এক আয়াত তিলাওয়াত, আস্তাগফিরুল্লাহ একশো বার পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এটা জান্নাতের চাবি। প্রিয় ভাই ও বোনেরা, ছোট আমল মানেই ছোট সওয়াব এমন ভাববেন না। ইসলামে নিয়তি বড়, আর সামান্য কাজের মাধ্যমেও আপনি পেতে পারেন বিশাল পুরস্কার। আজ থেকেই শুরু করুন এই ছোট ছোট কাজগুলো, আল্লাহকে স্মরণ করুন, অন্তরকে জীবিত রাখুন আর ভুলেও ভাববেন না এত ছোট কাজ কি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কারণ হয়তো কেউ আপনার মাধ্যমে জান্নাতের পথে হাঁটা শুরু করবে।